পর্যন্ত ইসলামকে দমন করার জন্য হাজার বার চেষ্টা করা হয়েছে, লক্ষবার চেষ্টা করা হয়েছে, কোটিবার চেষ্টা করা হয়েছে। ব্রিটিশরা চেষ্টা করেছে, পৃথিবীর কাফের মুশরিকরা চেষ্টা করেছে, কিন্তু আল্লাহর কোরআনকে ব্যান করতে পারে নাই, ইসলামকে ব্যান করতে পারে নাই। বরং যারা ব্যান করার ষড়যন্ত্র করেছে, আল্লাহ তাদেরকে জুতা দিয়া জুতা দিয়া পিটা পিটা যুগে যুগে দৃষ্টান্ত সাজিয়ে দিয়েছে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়ারা, এই জন্য আমরা দেখতে পেলাম বর্তমান দুনিয়াতে ইসলামটাকে দমন করার জন্য চতুর্মুখী ষড়যন্ত্র করা হচ্ছে। বন্ধু, একদিকে ইসরায়েলের ইহুদির বেঈমানেরা ফিলিস্তিনের মজলুম মুসলমানদের বুকের মধ্যে একের পরে এক আঘাতের পরে আঘাত ছাড়তেছে। শিশু বাচ্চাদেরকে বুকের মধ্যে গুলি করে করে শহীদ করে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পেলাম ফিলিস্তিনের জমিনে আমার মুসলিম মা বোনদের উপর অত্যাচারের পরে অত্যাচার করা হচ্ছে। ফিলিস্তিনের ভূখণ্ডে মসজিদ আকসার মধ্যে মুসলমানরা ঢুকতে পারছে না, মুসলমানরা ইবাদত করার সুযোগ পায় না। মুসলমানরা যখন ইবাদত করার জন্য মসজিদে ঢুকতে যায়, তখন তাদের উপর অত্যাচার আর নির্যাতন স্টিম রোলার চালাবার জন্য বেঈমান নাফরমানরা ষড়যন্ত্র আর চেষ্টা চালায়। ও আমার বন্ধুগণের জন্য পৃথিবীর সমস্ত বেঈমানরা ঐক্যবদ্ধভাবে ইসলামকে দমন করতে চায়, কোরআনের আওয়াজকে বন্ধ করতে চায়, আল্লাহর কোরআনের বিধানকে নস্যাৎ করতে চায়। আমার বন্ধু, সারা দুনিয়াতে মুসলমান কিন্তু কম নাই, 225 কোটি মুসলমান বর্তমান দুনিয়ায় পাওয়া যায়। আল্লাহর পবিত্র নামের কসম করে বলি, মুসলমানেরা, 225 কোটি মুসলমান যদি ঐক্যবদ্ধ হইয়া আল্লাহর পবিত্র নামের তাকবীর দিয়ে ময়দানে নামতে পারে, দুনিয়ার কোন বাতিল বেঈমান মুসলমানের দিকে আঙ্গুল তুলে কথা বলতে পারবে না। আমার বন্ধুগণ, ফিলিস্তিনের ভূখণ্ডে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন স্টিম রোলার বেঈমানরা চালাচ্ছে। আবার আমরা দেখলাম আমেরিকার নতুন করে যে প্রধানমন্ত্রী হয়েছে, এই ডোনাল্ড ট্রাম্প দেখি খুব লাফালাফি করতেছে, মুসলমানদেরকে ইসলামটা নিয়ে খুব লাফালাফি করতেছে। মনে হয় যেন দু একদিনের মধ্যে ইসলামটাকে দাফন করে বস্তা বেরা কবর দিয়ে দিবে, এমনই একটা অবস্থা সৃষ্টি হচ্ছে। বন্ধু, আবার দেখলাম আমার বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই বাংলাদেশে হিন্দু মুসলিম বসবাস করে একসাথে, হাঙ্গামা নাই দাঙ্গামা নাই। আমার বাংলার জমিনে আমরা মুসলমান হিন্দুরা বসবাস করি, কোনো সমস্যা নাই। কিন্তু আমার প্রতিবেশী রাষ্ট্র থেকে ইন্ধন দেওয়ার কারণে আমার মুসলিম অ্যাডভোকেট ভাইকে হত্যা করার পরেও আমরা এতটা ধৈর্য ধারণ করেছি, এখনো বাংলার জমিনে একটা মন্দিরে আমরা হামলা করি না, ঠিক কিনা? অথচ আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি ভারতের মধ্যে যারা বেশি বেশি অমুসলিমদের ব্যাপারে, মুসলিমদের ব্যাপারে যাদের বেশি বেশি জেলাসি আছে বন্ধু, আমরা দেখলাম ভারতের মধ্যে গত কয়েকদিন যাবৎ মুসলমানদের মসজিদগুলি ভেঙে ভেঙে চুরমার করে দিচ্ছে বেঈমানরা। মুসলমানদের উপর আঘাতের পরে আঘাত করছে, ঘর বাড়ি পর্যন্ত জ্বালিয়ে দিচ্ছে। অথচ আমরা মুসলমান হিন্দু বৌদ্ধ একসাথে বসবাস করে, মুসলমানরা একসাথে বসবাস করে। আমরা মসজিদের মিম্বার থেকে বারবার বলি, হিন্দুদের মন্দিরে আঘাত করা যাবে না, মুসলিমদের বাড়ি ঘরে আঘাত করা যাবে না। কারণ ইসলাম আমাদেরকে আঘাত করতে নিষেধ করেছে, কোরআন আমাদেরকে বারবার আঘাত দিতে নিষেধ করেছে। কারণ ইসলাম কখনো দাঙ্গা চায় না, মুসলমানরা কখনো দাঙ্গা চায় না। মুসলমানরা সব সময় শান্তির পক্ষে, শান্তি চায়, ঠিক কিনা? এই জন্য আমরা মসজিদ থেকে বারবার বলি, মুসলমানরা অমুসলিমদের বাড়ি ঘরে আগুন দেওয়া যাবে না। আমার বন্ধুগণের জন্য বাংলাদেশে যে চিত্র আমরা দেখতে পেলাম, পৃথিবীর কোন রাষ্ট্রের মধ্যে মুসলমানদের মসজিদ পাহারা দেওয়ার জন্য পুলিশ বাহিনী নিয়োগ করা হয় না, অমুসলিমরা মুসলমানদের মসজিদ পাহারা দেয় না। কিন্তু বাংলাদেশ একমাত্র রাষ্ট্র আমরা দেখতে পেলাম, এই বাংলার জমিনে মুসলমানরা, মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসার আলেম ওলামারা, মসজিদের ইমাম সাহেব পর্যন্ত মসজিদের অমুসলিমদের মন্দিরের সামনে দাঁড়ায় দাঁড়ায় মন্দির পাহারাদারি করছে। আমরা মুসলিমদের মন্দিরে পাহারা দেই, আর ওরা আমার ভাইকে জবাই করে দিচ্ছে। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে শহীদ করে দেওয়া হয়েছে বন্ধু, অথচ সে এত মেধাবী এবং চৌকস একজন অ্যাডভোকেট। আমার বন্ধু, তার ছোট ছোট মাসুম বাচ্চাগুলির দিকে তাকাইলে আমাদের চোখের পানি আর রাখতে পারি না। আমার ভাইয়েরা, যতই ক্ষতিপূরণ দেওয়া হোক না কেন, ছোট ছোট মাসুম বাচ্চাগুলি যারা, ওর ছোট ছোট বাচ্চাগুলি, তার স্ত্রী, তার আপনজনরা যখন নাকি তার কথা মনে হবে, তার কথা যখন স্মরণ হয়ে যাবে, তখন তাকে দেখতে মনে চাইবে, তার বাচ্চা আর কোনোদিন আব্বা বলে ডাকার সুযোগ পাবে না। তারপর আমরা মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য বলেছি, কোনো মন্দির আঘাত করা যাবে না, কোনো প্যাডোড়ায় কোনো গির্জা আঘাত করা যাবে না। তারপর আমার বাংলাদেশকে নিয়ে অনেক বেশি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে একটাই মাত্র কারণ, আমরা বাংলাদেশের মানুষ 90% হলাম মুসলমান। আমরা শুধু মুসলমান হওয়ার কারণে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের উপর জুলুম করে বৃদ্ধাঙ্গুলি দেখে আমাদের চোখে চোখ রেখে কথা বলতে চায়, আমাদেরকে কিছুই মনে করছে না। আমরা তাদেরকে একটি কথায় জানাই দিতে চাই, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য বাংলার মুসলমান, ভারতবর্ষের আলেম ওলামা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। 1971 সালে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। 2024 সালের বাংলার জমিনে আমরা মুসলমান দেখিয়ে দিয়েছি কেমন করে অস্ত্রের সামনে দাঁড়িয়ে বুক পেতে গুলি খেতে হয়, কেমন করে মরতে হয়, শহীদ হতে হয়। বাংলার তাওহীদি জনতা আবারও দেখাবে, প্রয়োজনে জীবন দিবে, রক্ত দিবে, এক ইঞ্চি মাটিয়ে কোনো বেঈমানকে আমরা ছাড় দিব না, দিব না, দিব না, দিব না, ঠিক কিনা? এই বাংলাদেশকে রক্ষা করার জন্য আপনারা রাজি আছেন? কারা কারা রাজি? দু হাত তুলে আল্লাহকে দেখা।
হুশিয়ার সাবধান। আমার ভাইরা, কথাটা দুঃখে বলি, আমরা ওদের মন্দির পাহারা দিই আর ওরা আমাদের মসজিদে আগুন দেয়। আবার বলে ওরা নাকি সবচেয়ে বেশি ভদ্র। ওরা ওই যে আপনার ইয়া খায়, কি খায়? নিরামিষ খায়। ওরা আমিষ খায় না, ওরা নিরামিষ খায়। ওরা নিরামিষ খায়, আবার মুসলমানদেরকে জবাই করে হত্যা করে। ওরা হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট সন্ত্রাসীদের একদল। এই জন্য বাংলাদেশ অনতিবিলম্বে ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? যে ইসকন আমার মুসলমান ভাইদের উপর অত্যাচার চালায়, আমার ভাইরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, এমন সন্ত্রাসীদেরকে বাংলাদেশে কখনো আশ্রয় দেওয়া যেতে পারে? আমরা মনে করি না যে সব হিন্দু ভাইরা খারাপ। কি করেন, আমাদের দেশে হিন্দু ভাই আছেন? সব হিন্দুরা কি খারাপ? কোন হিন্দু ভাইয়েরা আমরা দেখি না যে আমাদের সাথে উস্কানিমূলক আচরণ করে, আমাদের সাথে খারাপ আচরণ করে, কোন হিন্দু ভাইকে আমরা দেখি না। কিন্তু যারা ইসকনের নাম দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে চায়, এরা হলো সন্ত্রাসী, এরা হলো জঙ্গি। জঙ্গিদের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতেই হবে। যতক্ষণ পর্যন্ত আমার ওই অ্যাডভোকেট শহীদের রক্তের নাজরানা না হবে, তাদের বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আত্মার প্রশান্তি হবে না, হবে না, হবে না। ঠিক কিনা? ওরা চায় আমাদের দেশে একটা দাঙ্গা লাগাই দিয়ে দেশের উপর একটা আক্রমণ করতে। একটাই কারণ, আমরা মুসলমান, এদেশে বেশিরভাগ মুসলমান। আবার ভাইয়ের, আমরা বলতে চাই যে বাংলাদেশের মানুষ, আমাদের দেশের সোলজার কম হতে পারে, সৈনিক কম হতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষের একটা জিনিস আছে, সেটা হলো ইমান আর সাহস। আসতে বলবেন না, জোর বলেন ঠিক কিনা? 5ই আগস্টে আমরা দেখেছি, জুলাইরে আমরা দেখেছি, ছাত্ররা, ছাত্রীরা, বাচ্চারা গুলি খেয়ে মরতেছে, রক্তটা চলে যাচ্ছে, হার্টবিট চলে যাচ্ছে, একটু পরে মারা যাবে। পাশের সাথীকে ডেকে বলছে, বন্ধু আমি চলে যাচ্ছি, আমি মৃত্যুবরণ করছি, আমার কোনো দুঃখ নাই, তবে আন্দোলনটা চালায় নিও। এটা বাংলাদেশে পর সম্ভব, কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই বাংলাদেশের মানুষের উপর যারা খবরদারি করতে চাইবে তাদের জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। যদি কেউ গৌর গোবিন্দের ভূমিকা অবতীর্ণ হতে চায়, আমরা শাহজালালের ভূমিকা অবতীর্ণ হব। যদি কেউ ফেরাউনিয়াতের ভূমিকা অবতীর্ণ হতে চায়, আমরা মুসা আলাইহিস সালামের ভূমিকা অবতীর্ণ হব ইনশাআল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সে হিম্মত দান করুক, জোরে বলেন আমিন।